Hey beautiful people, what's up. তো আজকে যাচ্ছি কুমিল্লা। এই মুহূর্তে রয়েছি আপনার শহীদ মিনারের সামনে। তো ঢাকা থেকে কুমিল্লা যেতে কত সময় লাগে আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো আমার এক বন্ধু হচ্ছে মুসা, ও আসছে আপনার পরীক্ষা দিতে আসছিল সকাল 9টায়, আজকে 10টার দিকে আজকে পরীক্ষা ছিল। সকাল 10টার দিকে পরীক্ষা দিয়েছিল, 11টা পরীক্ষা শেষ। এখন ঘড়িতে বাজতেছে রাইট now 12টা 13 মিনিট। তো এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা মেডিকেল কলেজের সামনে। তো আমার বাড়ি পর্যন্ত যেতে কুমিল্লা, অর্থাৎ কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড যেতে কত সময় লাগে বা ঢাকা থেকে কুমিল্লার যে রোড দূরত্ব হচ্ছে আপনার অলমোস্ট 100 কিলোমিটার। তো বাইকে 100 কিলোমিটার যেতে কত সময় লাগে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আলহামদুলিল্লাহ উঠে পড়লাম মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারে। তো ঘড়িতে এখন বাজতেছে 12টা 16 মিনিট। তো কুমিল্লার দূরত্ব হচ্ছে 100 কিলোমিটার। তো 100 কিলোমিটার যেতে আমার কত সময় লাগে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো আমি যদি আপনার শর্টকাটলে আপনার যাত্রাবাড়ির পরে হচ্ছে আপনার আমি যদি মেঘনা পর্যন্ত বা কাঁচপুর পার হয়ে যেতে পারি 30 থেকে 35 মিনিটের মধ্যে, তাহলে আমি বাকি 40-45 মিনিটের মধ্যে কুমিল্লা পৌঁছে যেতে পারবো। তো চলুন, রাস্তার অবস্থা এক একদিন এক এক রকম থাকে, তো কত শর্ট টাইমলি কুমিল্লায় যাওয়া যায় সেটাই দেখানোর চেষ্টা করবো। তো রাফলি বাইক রাইড করবো না, একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে একটা নির্দিষ্ট সেফটির মধ্যে থেকে বাইক রাইড করবো, কারণ আমার এত তাড়াহুড়া নাই। সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি, আমি সেটা ভালো করে বুঝি। এবারে বাড়ি না ফেরার চেয়ে আস্তে ধীরে বাড়ি ফেরাই ভালো। আমি আমার বাড়িতে ফেরত যেতে চাই, আমার ফ্যামিলি আছে, আমি নিজে কষ্ট পেতে চাই না, আমার ফ্যামিলিকেও কষ্ট দিতে চাই না। তো যার কারণে আমি সেফলি বাইক রাইড করি। রাইডিং এক্সপিরিয়েন্স 7 ইয়ার প্লাস আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমি বড় ধরনের কোনো বাইক অ্যাক্সিডেন্ট করিনি আলহামদুলিল্লাহ। দেখেন হচ্ছে আমার বন্ধু, ওরে বন্ধু হচ্ছে যাবে বরগুনা আর আমি যাবো হচ্ছে কুমিল্লা। ওরে আমি বাইকের তেল খরচ করে যাত্রাবাড়ি নিয়ে আসছি, আবার ওরে 10 টাকা দিতে বসি যে ও বাস করে চলে যাবে, বাস ভাড়া। এখন আমি চলে যাবো কুমিল্লা, ও চলে যাবো হচ্ছে গোপালগঞ্জ। ঠিক আছে বন্ধু, দেখা হবে আবার। তো ওরে বিদায় দিয়ে দিলাম। তো এখন আমি চলে যাব হচ্ছে আমার কুমিল্লার পথে। বের হওয়ার সময় সর্বপ্রথম আপনাকে এখানে টোল দিতে হবে। এটা হচ্ছে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার। ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার পথে আপনাকে দুই জায়গায় টোল দিতে হবে। এটা হচ্ছে প্রথম জায়গা, যেখানকার টোল হচ্ছে আপনার 10 টাকা। আর এরপর আপনাকে একটা টোল দিতে হবে, সেটার ভাড়া হচ্ছে মাত্র 15 টাকা। অনেক সময় 10 টাকা নেয়, অনেক সময় 15 টাকা নেয়। সেটা হচ্ছে আপনার মেঘনা ব্রিজ পার হওয়ার আগেই, মেঘনা ব্রিজ পার হওয়ার আগে আপনাকে আরও 10 টাকা টোল দিতে হবে। তো চলুন 10 টাকার টোল দিয়ে নিই।
তো বাসা থেকে বের হইতে হইতে এখন পর্যন্ত সময় লাগছে আপনার 7 মিনিট। তো ঘড়িতে এখন বাজতেছে আপনার 12টা 26। মাত্র 17 মিনিটে, মাত্র 17 মিনিটে চলে আসলাম কাঁচপুর। তো দেখা যাক, এই মুহূর্তে আমি রয়েছি কাঁচপুর ব্রিজে উঠতেছি। এখন আমি কাঁচপুর ব্রিজ পাড়ি দেব। তো রাস্তায় খুব একটা জ্যাম দেখি নাই, আর বাকি রাস্তায় কি অবস্থা হয় সেটা যেতে যেতে দেখতে পাবো। তো চলুন যাওয়া যাক। মাত্র 36 মিনিটে চলে আসলাম মেঘনা সেতু টোল প্লাজায়। মাত্র 36 মিনিটে চলে আসলাম মেঘনা সেতু টোল প্লাজায়। তো আমি এখন মেঘনা সেতু উঠে যাব তো ডাসের দিকে। তো এখন আমি আছি আপনার মেঘনা সেতু টোল প্লাজায়, আর ঘড়িতে এখন বাজতেছে আপনার 12টা 56, অর্থাৎ আমার সময় লাগছে এ পর্যন্ত আসতে 36 মিনিট। তো বাকি রাস্তা আছে আমার এখনো 67 কিলোমিটার। মেঘনা সেতু টোল প্লাজা থেকে কুমিল্লা এখনো 67 কিলোমিটার। তো দেখেন মেঘনা সেতু টোল প্লাজা কতটা খালি। আর আমি এই মুহূর্তে রয়েছি মেঘনা সেতু টোল প্লাজায়। আর আপনার ঢাকা থেকে বের হতে বলছিলাম আপনার দুই জায়গায় টোল দিতে হয়, একটা হচ্ছে আপনার মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার, আর দ্বিতীয়টা হচ্ছে এই মেঘনা সেতু টোল প্লাজায়। মেঘনা সেতু টোল প্লাজার টোল হচ্ছে 15 টাকা, কোনো কোনো সময় 10 টাকা নেয়, কোনো কোনো সময় 15 টাকা নেয়। তো এই মুহূর্তে আমি পাড়া দিচ্ছি মেঘনা সেতু টোল প্লাজা। এই পর্যন্ত আসতে আমার সময় লাগছে 37 মিনিট। আলহামদুলিল্লাহ পাড়ি দিয়ে পেলাম মেঘনা সেতু টোল প্লাজা। মেঘনা সেতু টোল প্লাজা পর্যন্ত আসতে আমার সময় লাগছে 38 মিনিট, অর্থাৎ ঢাকা থেকে মেঘনা সেতু টোল প্লাজা পর্যন্ত আসতে আমার সময় লাগছে 38 মিনিট। বাকি আছে আমার এখনো 50-60 কিলোমিটারের মতো রাস্তা। 60 কিলোমিটার যেতে আমার কত সময় লাগে চলুন ভিডিওটি দেখতে থাকুন, দেখতে আজকে আপনার একটা আইডিয়া হয়ে যাবে মোটরসাইকেলে আপনার ঢাকা থেকে কুমিল্লা যেতে কত সময় লাগে। তো চলুন কুমিল্লার পথে। মাত্র 46 মিনিটে চলে আসলাম মেঘনা গুমতি যে দ্বিতীয় সেতু আছে, অর্থাৎ দাউদকান্দি যাওয়ার আগে যে সেতুটা পড়ে সেটা হচ্ছে আপনার মেঘনা গুমতি দ্বিতীয় সেতু। তো চলুন মেঘনা গুমতি দ্বিতীয় সেতুটি পাড়ি দিয়ে নিই। আমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিশা এইটুকু একবার আল্লাহ, মাত্র ৮০ মিনিটে চলে আসলাম নিমসার। আজকে ঢাকার রাস্তা অনেকটাই ফাঁকা, রাস্তায় বড় ধরনের কোনো জ্যাম পাইনি। আপনার চান্দিনা পার হওয়ার সময় চান্দিনার এখানে 2-3 মিনিটের একটা জ্যাম পাইছিলাম, আদারওয়াইজ রাস্তার মধ্যে বড় ধরনের কোনো প্রবলেম ফেস করি নাই। তো আমি আশা করতেছি যে আর 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি পদুয়ার বাজার বিশ্ব রোড পৌঁছে যেতে পারবো। তো দেখতে থাকুন, ঢাকা থেকে কুমিল্লা যেতে বর্তমানে যে ঢাকা চিটাগং হাইওয়ে রোড অনেকটাই নিট অ্যান্ড ক্লিন, আপনার রাস্তায় কোনো ধরনের ঝামেলা নাই। এই যে দেখেন রাস্তা অনেকটাই আপনার রাস্তাটা দেখেন কতটা প্লেন, রাস্তার মধ্যে কোনো খাদ বা আপনার উঁচু নিচু এরকম খুব একটা কিছু নেই। ঢাকা চিটাগং হাইওয়ে বর্তমানে খুব নিট অ্যান্ড ক্লিন। আমি রয়েছি ক্যান্টনমেন্ট এলাকায় প্রবেশ করে ফেলছি। আমার সামনে হচ্ছে ক্যান্টনমেন্ট, এই দেখেন কুমিল্লা ক্যান্টনমেন্টের ব্যানার। আর এখান থেকে আপনার বিশ্ব যেতে সর্বোচ্চ লাগতে পারে হচ্ছে 10 মিনিট, অর্থাৎ আমি যদি 10 মিনিটে পদুয়ার বাজার বিশ্ব রোড পৌঁছে যেতে পারি, সেক্ষেত্রে আমার টোটাল সময় হচ্ছে 95 মিনিট, অর্থাৎ 95 মিনিটে আমি ঢাকা থেকে কুমিল্লা চলে আসতে পারছি। আসলাম কোটবাড়ি বিশ্ব রোড। ঘড়িতে সময় এখন অতিবাহিত হচ্ছে 80 মিনিট। 80 মিনিটে ঢাকা থেকে আমি চলে আসছি পদুয়ার বাজার বিশ্ব রোড নয়, চলে আসছি কোটবাড়ি বিশ্ব রোড। কোটবাড়ি বিশ্ব রোড থেকে পদুয়ার বাজার বিশ্ব রোড যেতে সময় লাগবে আরো 5 মিনিটের মতো। তো চলুন যাই পদুয়ার বাজার বিশ্ব রোড। পদুয়ার বাজার বিশ্ব রোড ঢাকা থেকে মাত্র 30 মিনিটের দূরত্বে। তো আমি সেফলি চলে আসছি কুমিল্লা। আমি খুব একটা বাইক যে স্পিডে চালাচ্ছি সেটা না, আমার গতি ছিল 90, 95, 80, অর্থাৎ আমি 100-র উপরে বাইক রাইড করি নাই। তো 90, 95 বা 100 নিচে বাইক রাইড করে আমি মাত্র 83 মিনিটে চলে আসছি কুমিল্লায়। তো আপনারা যারা ঢাকা থেকে কুমিল্লা আসতে চান তারা চাইলে আরো কম সময় আসতে পারেন, অর্থাৎ আপনি 1.5 ঘন্টারও কম সময়, অর্থাৎ 1 ঘন্টা 10 মিনিট, 1 ঘন্টা 10 মিনিট চাইলে আপনি কুমিল্লা আসা পসিবল। কারণ বর্তমানে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের অবস্থা খুবই ভালো, আমার রাস্তার অবস্থা খুবই চমৎকার। আর রাস্তায় রাইড করে আপনি অনেক মজা পাবেন, কারণ রাস্তার মধ্যে আপনার কোনো গর্ত নাই, উঁচা নিচু কোনো জায়গা নাই, মোটামুটি প্লেন একটা রোড বলতে পারেন। আর সে হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোড। আমার বাম সাইডে চলে গেলে আপনার চলে যেতে পারবেন কুমিল্লা শহর। আর যদি ডান দিকে যান, ডান দিকে গেলে আপনারা চলে যেতে পারবেন লাকসাম। আর আপনাদের সবার পরিচিত একটা জায়গা দেখাই দেই, সেটা হচ্ছে দেখেন কুমিল্লাকে সবাই অনেকে যে দেখেন হোটেল নূরজাহান, যেটাকে আপনারা হিসু করার জায়গা হিসেবে চেনেন, হিসু করার জায়গা হিসেবে চেনেন আর ব্র্যান্ডের জায়গা বলেন যাই বলেন, কুমিল্লা কিন্তু একটা ব্র্যান্ড ভাই, আপনার মানতেই হবে।
তো এই ছিল আজকের ব্লগ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।